মিডিল আর নিচে আছে, এই যে এটা, এই ছেলেগুলো, এটা আছে, এটা আছে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়েছি, গ্যাসগুলো মোছা হয়ে গেছে। আর অংশুর জন্য হচ্ছে টিফিন বানিয়ে দিয়েছি ম্যাগি। অংশুর পরীক্ষা আছে, ওই জন্য অংশু তাড়াতাড়ি স্কুলে চলে গেছে। আর টিফিন হচ্ছে ম্যাগি করে দিয়েছি। তো যাই হোক, আর এখন হচ্ছে ব্রাশটা করব। আর আজকে হচ্ছে বাড়ি যাব, রাত্রে ট্রেন আছে বালুঘাট থেকে। তো এখন হচ্ছে ব্রাশ করব, ব্রাশ করে চাটা করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ব্রাশটা নিব। তো এই যে ব্রাশ নিয়েছি, এখন হচ্ছে ব্রাশ করব। কালকে হচ্ছে সর্ষে কাটলো, আবার মারাও হয়ে গেছে, তো বাড়ি নিয়ে চলে আসছে। তো সর্ষেগুলো রোদ্রুতে নাড়বে, তো সব জাল বিছিয়ে সর্ষেগুলো সব ঢালা হয়ে গেছে। আর রোদ্রু করছে, তাড়াতাড়ি সর্ষেগুলো শুকাবে। এখন হচ্ছে বাইরে যাবো, বাইরে ব্রাশটা করব, আর এসে হচ্ছে মুখটা ধুবো। কাপড় আছে সেগুলোও ধোয়ার আছে। ঠিক আছে, তো চা করা হয়ে গেছে, এখন হচ্ছে চা খাবো। আর আজকে দুপুরে রান্না করবে। কালকে ভাইয়ের বউ হচ্ছে বাড়ি গেছিলো ওর বাবার বাড়িতে, তো কচু শাক নিয়ে এসছে আর হ্যাংচা শাক নিয়ে এসছে, মানে তিতো শাক আর হ্যাংচা শাক যাই যে বলে। যাই হোক, এই যে কচু শাক নিয়ে এসছে, আর আর আমার জন্য চা করে নিয়েছি। তো চাটা খাবো, খেয়ে হচ্ছে শাক, কচু শাকটা বানাবো আর হ্যাংচা শাকটাও বানাবো। আর কালকে তো ছোটো মাছ নিয়ে আসছিল, তো সেই ছোটো মাছটাও রান্না করবে। তো কাপড়গুলো তো সব ধোয়া হয়ে গেছে, চাটা খাবো আর সবজিগুলো সব কাটবো, কচু শাক হ্যাংচা শাকটা কাটবো, তারপরে স্নান করবো, তারপরে রান্না করার আছে। তো যাই হোক, চাটা খেয়ে নেই আগে, তারপর করা হচ্ছে। তো স্নান হয়ে গেছে আর রান্না তো হয়ে গেছে। মা রান্না করলো তরকারিগুলো আর ভাতটাও সব রান্না করলো মা। আমি শুধু কাপড়টা ধুলাম, যেহেতু আজকে বাড়ি যাব, তো কিছু কাপড় ছিল সেগুলো তো সকালবেলা কিছুটা ধুয়েছি। আর এখন হচ্ছে স্নান করলাম, তো স্নান করে আবার কিছু কাপড় ধুয়ে দিয়েছি। ওই জন্য মা সব তরকারিগুলো রান্না করলো, একটু পরেই খাবো। আর সকালে ধুয়েছিলাম কাপড়গুলো নিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে। আর যা রোদ্রু করছে আর খুব হাওয়াও করছে। আর হচ্ছে এখন যেগুলো ধুয়েছি সেগুলো হচ্ছে শুকায়নি, সেগুলো সব বাইরে তারে মেলে দিয়েছি। তো যাই হোক, আর এই যে কাপড়গুলো সব নিয়ে আসলাম।
এই কাপড়গুলো সব নিয়ে আসছি, সব শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে রাখবো, আর যেগুলো নিয়ে যাওয়ার আছে সেগুলো হচ্ছে ব্যাগে রেখে দিব। আর এমনিতেও ব্যাগে সব কাপড় গোছানো হয়ে গেছে, আর সব ছেলের কাপড় শুধু বাকি আছে গোছানোর। আর এই চুড়িদারটা পরে যাব। এখন হচ্ছে এই কাপড়, শুকনো কাপড়গুলো ভাঁজ করে রাখবো। আর একটু পরেই ভাত খাবো। মা হচ্ছে স্নান করছে, আর বাইরে তো সব সরষেগুলো নাড়া আছে, সেগুলো হচ্ছে জাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। এমনি তো অংশু স্কুল থেকে চলে আসছে, ওই সরষের মধ্যেই খেলছে, ওই জন্য জাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে সরষেগুলো। আর এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, আর এখানে আছে, নিচে আছে ব্যাগগুলো, এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। আর এই কাপড়গুলো এখন গুছিয়ে রাখবো, আর একটু পরে ভাত খাবো। মা স্নান করবে, তারপরে একসঙ্গে সবাই ভাত খাবো। তো ঠিক আছে, তো কাপড় গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। তো রান্নাঘরে যাবো এখন। চল ভাত খাবো, চল চলে এসো। আর বাইরে খুব রৌদ্র, থাকাই যায় না, এত রৌদ্র করছে বাইরে। তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাইরে যাব। কাপড়গুলো তারে দেওয়া আছে, শুকিয়ে গেছে মনে হয়, সেগুলো নিয়ে আসবো আর ভাঁজ করে রেখে দিব। আর বাইরে খুব রৌদ্র করছে, মাথায় গামছা নিয়ে যাব। চলে গেল সুশান্ত, চলে গেল। হুম, আর সরষেগুলো সব শুকিয়ে গেছে, আর ভিটাতেও দেওয়া আছে সরষে। কি রৌদ্রটা পড়ছে। এখানে সর্ষে আছে, আবার এখানে হচ্ছে ভাইদের আছে সর্ষে, সর্ষেগুলো উঠাচ্ছে মনে হয়। এই যে কাপড়গুলো নিলাম, রৌদ্র করছে তার কি। এই যে কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি। তো ঘরে চলে আসলাম। খুব রৌদ্র করছে বাবা বাইরে। বাইরে হচ্ছে সর্ষেগুলো বিক্রি করে দিবে হয়তো, ওই জন্য সব জড়াচ্ছে সর্ষেগুলো। এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করবো। কি তো ঠিক আছে, আর ভাইরা খেতে বসে আছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। টোটো করেই যাব, এক টোটোটা একবার বালুরঘাটে নিয়ে চলে যাব, বা বাসে আবার উঠতে হবে, ব্যাগগুলো আছে, অসুবিধা হয়, ওই জন্য টোটোটা নিয়ে একবার বালুরঘাটে যাব। আর ভাইয়ের ছেলেকেও নিয়ে যাচ্ছি ওখানে, ও কয়েকদিন থাকবে আমার কাছে। তো যাই হোক চল, এই যে টোটো চলে আসছে। অংশু কাঁদবে এখন। অংশু যাচ্ছি, হ্যাঁ মেলা হবে তখন তুমি বলে ডাকবো আমাকে। এই যে এই টোটো করেই যাব। আর অংশু কাঁদছে। তো ঠিক আছে, একটু পরে কথা বলছি। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়লাম, আর অংশু কাঁদছে এই যে পিছন দিকে,
টাকাটা ফেলে দিল।
ও কাঁদবে না তা কখনো হয়।
বালুরঘাট স্টেশনে পৌঁছে গেছে। এই যে আর দু নম্বর প্ল্যাটফর্মে আছে ট্রেন। ঠান্ডাও লেগে গেছে, গলাটা একটু ব্যথা করছে, কাশিও হচ্ছে। লোকজন উঠে গেছে, উঠে বসে আছে। আমরাও সিটে গিয়ে বসে পড়বো। এমনি তো ঠান্ডা লেগে গেছে, গলাটাও ব্যথা করছে। ঠিক আছে, একটু পরে কথা বলছি। ছেলেরা সামনে চলে গেছে। এই যেটা ও ছেলেরা ঢুকছে। তো এখনই এখনই ট্রেনে উঠে যাব, আর সিটে বসে থাকবো, কারণ বাইরের দিকে বসলে মশা কাটে। ফ্যানটা চালিয়ে দিতে হবে, গরম লাগছে। মিডিল আর নিচে,
হুম, হবে।
মিডিল আর নিচে আছে। এই যে এটা, এই যে ছেলেগুলো, এটা আছে, এটা আছে। ঠিক আছে, একটু এই যে সিটে বসে পড়েছি। এটা নিচেরটা আছে আর এই মিডিলটা আছে, আর আরেকটা সিটটা হচ্ছে সামনের দিকে আছে। তো যাই হোক, এখন তো ঘুমাবো না, একটু পরেই ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। কি মশা ধরছে, ফ্যান তো চলছে না, লাইট আছে কিন্তু ফ্যান এখন চালু করেনি। ঠিক আছে।